আমার আশেপাশে সবাই মরে যাচ্ছে। তোমাকে ট্র্যাক করার জন্য যাকে ভাড়া করেছিলাম সেও মরে গেল। কি অদ্ভুত, তাই না? ভালো থেকো, সাবধানে থেকো।
ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিও।
আপনাকে আমি অজস্রবার কল করেছি, কিন্তু আপনি ফোন রিসিভ করেননি। আরিফিন আপনার সাথে কাজ করার সময়ই মারা গেছে। এমনকি ওর শেষ কলটাও আপনার ফোন নাম্বার থেকে এসেছিল। অথচ ও মারা যাওয়ার পর আপনার একবারও মনে হলো না যোগাযোগ করি?
আমি কয়েকদিন অসুস্থ ছিলাম, তাই কারো ফোন রিসিভ করতে পারিনি, এমনকি অফিসেও যেতে পারিনি কয়েকদিন। অ্যাকচুয়ালি আপনাকে কিভাবে ফেস করবো সেটা বুঝতে পারছিলাম না।
আপনি আমাকে ফেস করতে ভয় পাচ্ছেন? একবারও ভাবলেন না আরিফিন ছাড়া আমি একা এই জীবনটাকে কিভাবে ফেস করব? গত পনেরো দিনে আপনার আর রূপা রিলেটেড তিনজন মানুষের রহস্যজনক মৃত্যু হয়েছে। পুলিশের কোনো সুরাহা করতে পারছে না। আপনার কি মনে হয় এটা স্বাভাবিক?
সমস্যা মনে হয় আমার নিজেরই। আমার সংস্পর্শে বেশি দিন কেউ থাকতে পারে না। আমি অভিশপ্ত।
আরিফিন কি রূপার বয়ফ্রেন্ডের খোঁজ করতে পেরেছিল?
হয়তো তার লাস্ট কলে আমাকে হোটেল স্কাই সিটিতে যেতে বলেছিল। রূপা নাকি ওর বয়ফ্রেন্ডের সাথে ওখানেই ছিল।
রূপার বয়ফ্রেন্ড কে? তাকে নিয়ে এত রহস্য কেন?
সেটা জানতে পারলে আমি একটু শান্তিতে মরতে পারতাম।
যেভাবেই হোক এই রহস্য মানবের পরিচয় আমাকে বের করতেই হবে। রূপা যেহেতু কোনো সহযোগিতা করছে না, দরকার হলে আমি পুলিশের হেল্প নেব।